কেন্দ্রীয় সিদ্ধান্তকে কার্যকর নির্দেশ দিল এবং যুব মোর্চাকে দায়িত্ব দিল রাজ্য বিজেপি নতুন ভোটারকে নজরে আনতে, কি বলবে?
একেবারেই দুই হাজার চব্বিশ সালে যারা নতুন ভোটাধিকার প্রয়োগ করবেন, অর্থাৎ নতুন মতদাতা যারা, তাদেরকে সঙ্গে নিয়ে সম্মেলন করবার নির্দেশ দেওয়া হয়েছে। তুমি জানো যে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে এই মুহূর্তে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি চলছে। তুমি দেখেছো যে কেন্দ্রীয় স্তরে বৈঠক হয়েছে, বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব তারাও এ রাজ্যে রাজ্যের পদাধিকারীদের সম্মেলন করেছেন এবং আজকে মূলত বিজেপির যে মোর্চাগুলি রয়েছে, রাজ্য বিজেপির সমস্ত মোর্চার নেতৃত্বকে বৈঠকে ডাকা হয়েছে এবং এর মধ্যেই যেমনটা জানা যাচ্ছে যে নব মতদাতা সম্মেলন একেবারে বিধানসভা স্তর থেকে করতে হবে, এই নির্দেশ কেন্দ্রীয় নির্দেশ, এটিকে কিন্তু এই রাজ্যে কার্যকরী করবার ব্যবস্থা করা হচ্ছে। তুমি জানো যে মূলত নতুন ভোটার, সমস্ত রাজনৈতিক দল নতুন ভোটারদের নজরে আনেন এবং সেক্ষেত্রে নতুন ভোটারদের ভোট যাতে বিজেপি পায় সেই সংক্রান্ত প্রচার তারা করছেন। এমনকি বুথ স্তর পর্যন্ত কিন্তু এই নির্দেশ কার্যকরী করার কথা বলা হয়েছে। আজকেই যুব মোর্চা নেতৃত্ব তারা রয়েছেন, ইন্দ্রনীল খান যুব মোর্চার রাজ্য সভাপতি, তার নেতৃত্বেই মূলত যারা পদাধিকারী রয়েছেন তাদেরকে এই বিষয় নিয়ে একেবারে রাজ্য স্তরে নির্দেশ দেওয়া হবে যে কিভাবে বিধানসভা স্তর থেকে শুরু করে বুথ স্তর পর্যন্ত নতুন ভোটারদের লক্ষ্যে কাজ করবে বিজেপি। এবং নির্বাচনের আগে যেটা কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিক, এর আগে আমরা দেখেছি যে সমস্ত মোর্চাকে দায়িত্ব বন্টন করা হয়েছে, বিশেষ করে নারীদের মধ্যে ক্ষমতায়নের বার্তা, জাগরণের বার্তা পৌঁছে দেওয়ার জন্য মহিলা মোর্চাকে সক্রিয় করার নির্দেশ দেওয়া হয়েছে। কৃষিক্ষেত্রের যে সমস্যাগুলি রয়েছে সেগুলি নিয়ে আন্দোলন করবার দায় দেওয়া হয়েছে কিষাণ মোর্চাকে এবং অন্যান্য দিকে তফসিলি মোর্চা বা মাইনরিটি মোর্চা অর্থাৎ সংখ্যালঘু মোর্চাকেও কিন্তু একাধিক নির্দেশ দেওয়া হয়েছে। তবে তাৎপর্যপূর্ণ যেমনটা জানা যাচ্ছে, একেবারে বৈঠকের প্রথমার্ধ থেকেই নতুন ভোটারদের নিয়ে সম্মেলন, বিধানসভা স্তর থেকেই সম্মেলন শুরু হবে। রাজ্যের যে বিধানসভা আসন রয়েছে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রেই এই নব ভোটার অর্থাৎ নব মতদাতা সম্মেলনের নির্দেশ যাতে দ্রুত কার্যকরী করা হয় সে বিষয় নিয়ে কিন্তু আজকে চূড়ান্ত নির্দেশ দেওয়া হবে, এমনটাই বিজেপি সূত্রে জানা যাচ্ছে।